مولوی روم خود نشد کامل نشد، تا غلام شمس تبریزی نشد। আমি শামস তিবরিজির গোলামি না করলে আমি মৌলভী রুম ধ্বংস হয়ে যেতাম, আমি কামেল হইতে পারতাম না। এলমে জাহেরের ফখরিয়ত, ফখর, এই অহংকার এগুলোকে আমাকে ধ্বংস করে দিত। সকলে বলে সুবহানাল্লাহ। এলমে জাহেরের একটা ফখর আছে, আছে না নি? এলম কি ফখরর লাই না বা? এলম কি ফখরর লাই না? ফখর গরন যায় না? ফখর ইয়ান অইল দে শয়তানি জিনিস, নম্রতা ইয়ান অলি অলর জিনিস। অয় না নয় ও? তাওয়াজু, বিনয়, আল্লাহর দরবারে বিনয় হওয়া, মানুষের সামনে বিনীত হয়ে চলাফেরা করা, নিজেকে সবসময় আরেকজনের চেয়ে তুচ্ছ মনে করা, সারা পৃথিবীর কায়নাতের মানুষ আমার উপরে, আমার থেকে ভালো, আমি সবার চেয়ে নিকৃষ্ট, আমি অধম, আমি পাপী, এটা হলো তাওয়াজু। এটা হচ্ছে এলমে জাহেরে দিয়ে হয় না, এটা হচ্ছে আল্লাহ ওলিদের সিনার এলম দিয়ে হয়। সকলে বলি সুবহানাল্লাহ। গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনভর মানুষের খেদমত করেছেন, এলমে জাহের দিয়ে, এলমে বাতেন দিয়ে, টাকা পয়সা দিয়ে, খানা পিনা খাওয়াইয়ে, নিজের হাতে রুটি বানাইতো ঘরে। গাউসে পাকে নিজের হাতে রুটি বানাইতো। রুটি বানাইয়ে খাদেমকে বলতো যে, "তুমি দরজায় দাঁড়ানোর দরকার নেই, আমি দরজায় দাঁড়িয়ে থাকবো। ইরাকের মধ্যে দুর্ভিক্ষ হচ্ছে, মানুষ খানা পিনার অভাবে কষ্ট পাচ্ছে, আমি নিজের হাতে রুটি বানাইয়ে দাঁড়িয়ে থাকবো, রুটি নিয়ে, রুটির থালা নিয়ে। রাতের 2টা বাজে, 3টা বাজে যদি কোনো মানুষ আমার দুয়ারে এসে রুটির জন্য, একটা বান্দাও যেন ফেরত না যায়, আমি পুরা রাত দাঁড়িয়ে থাকবো।" সকলে আল্লাহর গৌসিয়ত যারা পাইয়ে গৌসিয়ত, ইতারাল্লাই গোটা দুনিয়ান, গোটা দুনিয়ান ইতারাল্লাই এই আতর তাল্লুর ভিতর। সুবহানাল্লাহ হন না। গোটা দুনিয়ান আতর তাল্লুর ভিতর। যারা গৌসিয়তর দায়িত্ব পায়, কুতুবিয়ত, কুতুব আবদাল আছে বলে পৃথিবীর 40 জন। কয়জন আবদাল? চাইর কোনাত চারগো আছে আবদাল। উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম চাইরজন আবদাল থাকে। চাইরজনের দায়িত্ব চাইরটা। সর্বোচ্চ আসনে যিনি থাকেন, তিনি হচ্ছেন গৌস। তিনি কি? গৌস। এটা যুগে যুগে কিয়ামত পর্যন্ত থাকবেন। গৌসিয়তের দরজা বন্ধ ন, নবুয়তের দরজা বন্ধ হইলে তরিকত ন, তরিকতর কিতাবও ন জানে। গৌসিয়তের দরজা বন্ধ ন, নবুয়তের দরজা বন্ধ, বেলায়েতের দরজা বন্ধ ন। যুগে যুগে গৌসুল আজম আছে, আছে না নি? আছে। 356 জন ওলির উপরে যিনি থাকেন, তিনি হচ্ছেন গৌস, গৌসুল আজম। সকলে বলি সুবহানাল্লাহ।
এখন গৌসুল আজম মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী, তিনি এত প্রসিদ্ধি লাভ করেছেন কিভাবে? তাকে যেভাবে গৌসুল আজম হিসেবে সারা দুনিয়া চিনে, অন্য গৌসকে এরকম চিনে না। কারণ কি? কারণ আল্লাহর কুদরত। আল্লাহ রব্বুল আলামিন যাকে দিয়ে যেইটা প্রকাশ করাইতে চায়, অলি অলর কারামত, কেউ কোনো কোনো অলির থেকে বেশি কারামত, কোনো কোনো অলি বুজুর্গ থেকে কম কেরামত। কেরামত ইয়ান বড় অলি অনর লক্ষণ ন। অনেক অলি বুজুর্গ আছে, কম কেরামত আছে, কিন্তু বেলায়েতের স্তর অনেক অনেক উপরে। কেরামত এটা নিজের থেকে প্রকাশ হয় না, কেরামত এটা আল্লাহর পক্ষ থেকে প্রকাশ হয়। আল্লাহ যাকে দিয়ে প্রকাশ করতে চায়, অলিদের কেরামত সেটা প্রকাশ হয়। ইয়ানল্লাই গৌস কুতুব অন ন ফারে। কেরামতল্লাই কি অন ন ফারে? গৌস কুতুব এটা और জিনিস, और चीज है। গৌসিয়ত এটা বেলায়েতের একটা দপ্তর, এটা একটা পদমর্যাদা। সুবহানাল্লাহ ন হইবেন না? এতল্লাই কেউ গৌসুল আজম মহিউদ্দিন আব্দুল কাদের জিলানীরে ভালোবাসন, আঁরাও ভালোবাসি, ন? কিয়ামত পর্যন্ত ভালোবাসি। হয় না নয়? ভালোবাসি, এক অলিরে ভালোবাসি, আরেক অলির শানত বেয়াদবি গরিলে হনো অলিরে ভালোবাসন নয়। অইবো না ও? নয়। এক এক অলিত্তুন আল্লাহ এক এক নিয়ামত লইয়ে। হয় না নয় ও? এক এক ফায়দা লইয়ে। যা হোক, ইন অইল তরিকতর হতা, তরিকতর কিতাব যদি ফইত্তাম চাই, মহিউদ্দিন ইবনুল আরবির কিতাব ফরন ফরিবো। তাসাউফ সম্পর্কে, তরিকত সম্পর্কে মহিউদ্দিন ইবনুল আরবির সুন্দর সুন্দর কিতাব আছে। এগুলো যদি পড়ে কোনো আলেমে, তখন এই তরিকতের কথাবার্তাগুলো বুঝবে। শুধু কিতাব পড়লে তরিকত বুঝে না, তরিকত বুঝে যে আল্লাহর ওলির কদমে সোহবতের মধ্যে থাকলে। সকলে বলি সুবহানাল্লাহ। কিতাব পড়ি এলমে জাহেরের কি দাম আছে? এলমে জাহের জালালউদ্দিন রুমির কাছে কম ছিল না, তিনি কেন আবার শামসুত তাবরিজির কাছে গেলেন? কোন এলমের জন্য? গৌসে পাকের কাছে এলমে জাহের 13 প্রকারের এলম ছিল। কয় প্রকারের? 13 প্রকারের এলম হাসিল করার পরেও গৌসে পাক ওয়াইজ করেনি। গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াইজ করেনি। আঁরা তো মাদ্রাসা দাখিল পাস গরিলে বক্তা অই যাইবো, আলিম পাস গরিলে বক্তা অই যাইবো। অনরা লইয়ো না লাল লাল ফাগড়ি বান্ধি, হলুদ ফাগড়ি বান্ধি, জাফরান রঙর ফাগড়ি বান্ধি, আবার কার লইয়েরে, কার লইয়ে ইয়া, এই যেন যে একাডেমিক ব্যাকগ্রাউন্ড সন আজ মাদ্রাসাত ফরের দে, এরকম আছে না নেই? ছাত্র অবস্থাত কি ওয়াইজ? ছাত্র অবস্থাত এলম হাসিল গরনর সময়, হয় না নয়? 13 প্রকারের এলম হাসিল করার পরে গৌসে পাক ওয়াইজ করেনি।
গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, আল্লাহর রসুল খাবের মধ্যে বলতেছেন, মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী, তুমি ওয়াইজ করো না। কি করো? ওয়াইজ করো। গাউসে পাক বলতেছেন, ইয়া রাসূল, বাহজাতুল আসরারের মধ্যে আছে, ইয়া রাসূলুল্লাহ, আমার ওয়াইজ কি মাইনষে শুনবে? হদ্দে আ গরো তো, স্বপ্নত হদ্দে। আ গরি, আ গরি, থুথু মুবারক কারার ভিতরে ঢুকাই দিয়ে, সুবহানাল্লাহ। আল্লাহর নবীর থুথু মুবারক, লুয়াব মুবারক গাউসে পাকের ভিতরে যখন ঢুকাই দিল, বলে, এখন থেকে, কালকে থেকে তুমি ওয়াইজ করিও, আর কোনো সমস্যা হবে না। সকলে বলে সুবহানাল্লাহ। وكلهم في رسول الله ملتمس غرفا من البحر أو رشفا من الديم। আল্লাহ রসুলের এলমের সমুদ্র থেকে গাউসে পাককে এক কাতরা আল্লাহ রসুল দান করে দিলেন। সকলে বলে সুবহানাল্লাহ। এরপরে ওয়াইজ গরিলে ওয়াইজত বিরান অই যার মানুষ। হইদ্দি ডিম ভাঙ্গি, ডিম উগ্গো বিলাইয়ে খাই ফেলাইয়ে, এই হতা ইয়ানর মধ্যে হনো ওয়াইজ আছে না? ইয়ানর তাসিরে মানুষ বেহুঁশ অই যার। তুরফুলার নাল ফালার মাহফিলত। বেহুদি তাই যার। ইন কি এলম দি না তাওয়াজ্জু দি? ওয়াইজ ইয়ান ওয়াইজ ন, ওয়াইজ ইয়ান তাওয়াজ্জু। ওলি অলর জবানর ওয়াইজ, এলমে জাহেরির জবানর ওয়াইজ, বেশ কম আছে না নেই? এলমে জাহেরি অইলে অনরা লারি থাইতো ন। কিন্তু এলমে বাতেন সিনেন যদি কলব জারি থাকে, যার কলবত আল্লাহর তজল্লি ফরে, যার কলবত আল্লাহর জিকির জারি থাকে, যার কলব জেঁতা আছে, জেঁতা, জীবন্ত আছে, জীবন্ত মানে মরা কলব ন আছে না, যে কলবত আল্লাহর জিকির নাই, মরা কলব, হরকত সরকত নাই, ফয়েজ বরকত মালুম নয়, ইনর ওয়াইজ ইনে মানুষর দিলর মধ্যে ধাক্কা লাগতো ন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা ওয়াইজ ওয়াইজ। একবার বলে গাউসে পাকের কাছে একটা ফতোয়া আসছে, দেরি অই গেল, গাউসে পাকর আজকে ফাতিহার দিন, ওই দিন আর যত পর এত মজা লাগতো না। আল্লাহর রহমত নাজিল অদ্দে তাল্লাই। গাউসে পাকর হতা হইতে আল্লাহর রহমত নাজিল। তাহলে এলমে জাহেরও আছে, ফীরও ধইজ্জে হজন? দুইজন। হাম্মাদ আব্বাসরে ধইজ্জে দে কারণে ওর তো বিভিন্ন হালত মালুম অইতো। এক এক সময় এক এক হালত, আল্লাহর তজল্লি পড়তো কলবের মধ্যে, এবং হালতগুলোর সমস্যার সমাধান তালাশ করার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে, আল্লাহ, আমাকে একজন বুজুর্গ সান্নিধ্য দাও, যার দুয়ারে গেলে আমি এগুলোর সমস্যার সমাধান পাবো। আল্লাহ রব্বুল আলামিন হাম্মাদ আব্বাসকে ওনার সাথে মিলিত করে দিলেন। সকলে বলে সুবহানাল্লাহ। গাউসে পাক বড় না হাম্মাদ আব্বাস বড়? বেলায়েতের দিক দিয়ে গাউসে পাক বড় নয় নে? আবার উনি হাম্মাদ আব্বাসের কাছে গেছেন এই বেলায়েতের রহস্যগুলো, হালতের সমস্যার সমাধানগুলো সমাধানের জন্য। উনি সবগুলো সমাধান দিতেন। হাম্মাদ আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, গাউসে পাকের পীর সাব, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর ফলি শেষ হইতো না। আল্লাহ আমাদেরকে প্রত্যেককে আউলিয়া কেরামদেরকে ফলো করব কোরআন হাদিসের আলোকে।
কোরআন হাদিসের বাইরে নয়। কোরআন হাদিস ন বুঝিয়েরে সমস্যা গরে দে। বউত জনে কোরআন হাদিস ন বুঝে, ন? যিয়ান ফাইয়ে মনে গরে দে ইয়ান শেষ, ইয়ার উদ্দে আর হতা নেই। এই কারণে অনেকেই অলি বুজুর্গদের শানে বেয়াদবি করে, অল্প বিদ্যার কারণে, বেলায়েতে সিনার এলম না থাকার কারণে। মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, কারামত বড় ন, তো কি বড়? হয়তো কলব জিন্দা থাকন ইয়ান অইলদে বড়, সুবহানাল্লাহ। কলব জিন্দা থাকন ইয়ান কি? ইয়ান অইলদে কারামতত্তুন বড়। গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, তালকিনু লিহায়াতিল কুলুবি ফারজুন। কলব জিন্দা থাকার এলম হাসিল গরন ফরজ। কলব জিন্দা থাকনর এলম হাসিল গরন ফরজ। কলব যদি মরা থাকে, এই কলবত আল্লাহর তজল্লি ন ফরে। এই কলব জিন্দা গরি আল্লাহর জিকির গরন, কলবত আল্লাহর তজল্লির স্থান বানন, আল্লাহর নূর ফরনর লাই কলব ইয়ানরে তৈরি গরন, এই এলম হাসিল গরন। গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, তালকিনু লিহায়াতিল কুলুবে ফারজুন, এরকম এলম হাসিল করা ফরজ। সকলে বলি সুবহানাল্লাহ। ইন কি মাদ্রাসাত ফাআ যায় না? ফাআ ন যায়, ইন অলি অলর সিনাত্তুন লইয়েরে কলব জিন্দা গরন ফরে। ইন চর্চা গরন ফরে, চর্চা গরি কবরত যন।